এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
মুর্শিদাবাদের রানীতলার থানার কামারি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা, সেখানে মিড ডে মিল কেলেঙ্কারি। একাধিকবার স্থানীয় মানুষেরা ওখানকার কেন্দ্রের যারা যিনি দায়িত্বে আছেন অর্থাৎ আইনুরা বিবি, তার বিরুদ্ধে একাধিকবার অভিযোগ করেছেন, কিন্তু কোনো রকমের কোনো সুরাহা হয়নি। এবার সেখানে এই বিষয়ের খবর পাওয়ায় সংবাদ মাধ্যম যাওয়ায় সংবাদ মাধ্যমের উপর চড়াও হয়, আর এই অভিযোগ আসছে আইনুরা বিবির বিরুদ্ধেই। খবর অনুযায়ী সংবাদ মাধ্যমের ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে এবং বুম কেড়ে নেওয়া হয়েছে, এমনই গুরুতর অভিযোগ কিন্তু উঠে আসছে মুর্শিদাবাদের রানীতলা থানার কামারি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের থেকে। এই বিষয়েই আজ এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ দেখাতে শুরু করে। সেই বিক্ষোভের খবর সংবাদ মাধ্যমের এক কর্মী সেখানে করতে গেলে সেখানে এই ঘটনাটি ঘটে বলেই জানা যাচ্ছে। দেখাবো সেই ছবি।
লাগে না। আপনি কি বলছেন বলুন, আপনি কি বলছেন বলুন, বলুন কি বলছেন?
আমি কিছু বলবো না, আপনার।
আমাদেরকে টাকা কি বলছেন? আপনি কি বলছেন? আপনি কি বলছেন? সংবাদ মাধ্যমকে আপনি মারতে বলছেন? আপনি কি সংবাদ মাধ্যমকে মারতে মারতে যাচ্ছেন? আপনি কি কি বলতে চাইছেন আপনি? আপনার কি কি বলতে চাইছেন আপনি? বলুন, কি বলতে চাইছেন আপনি? এ কি বলতে চাইছেন এখানে আপনি বলুন। রানীতলা থানার এখানে পুলিশ আছে, আপনি কি বলতে চাইছেন? আপনি আপনি আমার গায়ে হাত কেন দিলেন? আপনি আমার গায়ে হাত কেন দিলেন বলুন? আপনি আইসিডিএস কর্মী হয়ে আপনি কেন মিডিয়ার গায়ে হাত দিলেন আপনি বলুন? সেই ফুটেজ আমার কাছে আছে, কিসের জন্য হাত দিলেন? আপনি আমাকে মারলেন কেন সেটা বলুন আগে। আরে বলুন আপনি আগে কেন মারলেন, কেন মারলেন বলুন। এ বলুন আপনি কেন মারলেন, বলুন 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 কিসের জন্য মারলেন বলুন। এ বলুন, সংবাদ মাধ্যমকে কেনই করলেন বলুন। কি নিয়ে অভিযোগ, কার উপর অভিযোগ বলুন?
ওর উপরে অভিযোগ আপনার। আমাকে পাবলিক পাবলিকে আমাকে চাপ দিচ্ছে, আপনাদেরকে পাতলা খিচুড়ি হয়েছে, আবার আপনার কোনো দেয় না, কোনো দেয় না আপনার, তাহলে আমি চাল কি দিয়ে থাকবো?
ওর বলতে কার?
তাহলে নোংরা থাকলে পোকা থাকলে আমাকে পাবলিকে ঠাকাবে আপনার বলেন।
কে কে আপনাকে চাউল দেয় না?
ও আপনার এই আপনার এই দেয় না, কোনো দেয় না।
সে সে কে নাম বলুন।
আই- আইনুরা, আইনুরা বিবি।
সে কি কিন্তু ওয়ার্কার?
এসে ওয়ার্কার।
আপনার আপনার অভিযোগ ওয়ার্কার উপর, তাই তো?
হ্যাঁ, ওয়ার্কার উপর।
আপনি এখানে রান্না করেন?
হ্যাঁ, আমি রান্না করি। আমাকে পাবলিকে বকে, তখন আমাকে আপনাকে বলতে হবে ওকে।
আচ্ছা আচ্ছা, কেমন নিম্নমানের খাবার দেয় একটু বলুন।
আপনার দু কেজি আড়াই কেজি চাল দেয় আর দুশো ডাল দেয়, আর আপনার এই দেয় দুটো আলু দেয়, আর আপনার হ্যাঁ একটা লাউয়ের আপনার চার দিন করে,
আর দুটো আলু, আর চার দিনে এই খাবারগুলো চার দিনে আর কতগুলো মোট ছাত্র আসে?
এই চার দিনে হয়। ছাত্র আপনার পঁচাত্তর উপর আছে, একশো একশোই আছে আপনার।
পঁচাত্তর ছাত্র, পঁচাত্তর ছাত্রর খাবার মানে ছাত্রকে খাবারের মাত্র কটা?
পঁচাত্তরটা, পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই ছাত্র আছে।
আপনার নাম?
আমার নাম সুনীতা।
কখন খাবো? হ্যাঁ, নটার সময় তো খিচুড়ি রান্না, বারোটা বেজে যায় খিচুড়ি রান্না করতে, বারোটাতে খিচুড়ি খাবে? হ্যাঁ, টাইমে, হ্যাঁ টাইমে তো আসে না। ভাই দাঁড়ান, আপনি বারোটাতে যদি নটাতে আসে কখন খিচুড়িটা হবে বলেন? নটাতে আসলে কখন খিচুড়ি হবে? সরকার এখন আমাদের দাবি ওই সকালে আসবে, আমরা নটা আটটার মধ্যে খাবার চাই।
আপনার দাবিটা কি এখন? আচ্ছা আচ্ছা,
খিচুড়ি পাতলা হয়েছে, সবজিটা ভালো দেয় না, সবজি দিতে হবে, তেল পানি দিতে হবে, সবজিটা এ রান্না করবে এরকম আমরা চলবে না, রুমাল থাকবে ব্যাস।
খাবারে কি এমন কিছু পেয়েছেন যে তাতে কোনো
অসুবিধা মানে তার লেগে তো খাই না আমরা, মাছি পড়বে কি পড়বে আমরা এরকম খাবো না।
কি পেয়েছেন? দেখেছেন কোনো?
হ্যাঁ দেখেছি বলে আমরা তো বুঝতে পারছি, তার আগে বলতে পারবো না, চাল ঝাড়ে না, চালে পোকা পায়, কেন আমরা এরকম পাবো? হ্যাঁ, এখানে মানে মেলা তিন বছর থেকে আমি খিচুড়ি নিই, আমি তিন বছর থেকে এরকম পাচ্ছি।
কতদিন থেকে এখানে আসেন? আপনার নাম?
আমার নাম সুলেখা বিবি।
ঝামেলা রয়েছে, যদি আমরা এখানে এসেছিলাম সংবাদ মাধ্যমকে হেনস্থা করলো, কি বলবেন?
এখানে তোমায় বলবো কি, মানে যতদিন থেকে মিড ডে মিলের রান্না হয় তো এমনি খাবারটা খুব নিম্নমানের হয়। তো আমি মাঝে মাঝে আসি, বলি যে দেখ ভাই এরকম ভাবে করিস না, গ্রামের মায়েরা আমাকে অভিযোগ করছে, একটু পরিবর্তন কর, পরিবর্তন কর। এই কথা বলি যে আমি দীর্ঘদিন থেকে, আমি পনেরো বছর থেকেও কিন্তু এই কথা বলছি ওকে। আজকে রাস্তা দিয়ে যাচ্ছে আর আমাকেই বলছে যে এই মেম্বার চুরি করে খেয়েছো, হ্যান খেয়েছো, ত্যান খেয়েছো, আর দেখো তো খাবারটা, খাবারটা দেখে আমার মনটা খারাপ, দশ টাকা পাঁচ টাকা আমরা কিছু খাই না, সে তারপরেও কেন আমরা বদনাম নিব? সেন্টারে এসে দেখছি তো প্রকৃতই খাবারটা খুব নিম্নমানের, ডাল তো নাই, তেল তো নাই, সবজিটাও নাই।
সে তো প্রকাশ্যে ভিডিও সামনে আসতে চাইছে না,
সে কখনোই আসবে না, যে অন্যায় করবে সে কখনো প্রকাশ্যে সামনে আসতে বলবে না, চোখে চোখ রেখে কথা বলার হিম্মত ওনার নেই।
তার মানে তার মধ্যে কোনো ভয় আছে?
অবশ্যই ভয় আছে।
তার নামটা কি?
আইনুরা বিবি এখানে আছে মোটামুটি বিশ বছর, বিশ বছর।
কতদিন থেকে এখানে আছে? বিশ বছর থেকে। আপনাদেরকে হেনস্থা করছে, তাই তো?
মায়েদেরকে হেনস্থা করেছে, খাবার নিম্নমান দিচ্ছে। আমি বলার পর আমার কাছে ছোট্ট হয়েছে, কিন্তু নিজের জায়গায় অনড় থাকছে যে না এইভাবেই চলবে রে।
ঘটনাস্থলে রানীতলা থানা পুলিশ পৌঁছেছে।
এখন দেখা যাচ্ছে আছে
আচ্ছা, সংবাদ মাধ্যমকে যে হেনস্থা করলো বাইক নিতে গিয়ে, ভিডিও করতে গিয়ে, কি বলবেন এই বিষয়ে?
এগুলো চরম অন্যায়, ভুল করছে।
আপনার নাম?
আমার।